নমস্কার, আজকে আমাদের সাথে আছেন ওবেদুল্লাহ হালদার। উনি বিগত দু বছর ধরে প্রায় fistula প্রবলেমে ভুগছিলেন। তো আসুন জেনে নিই ওনার মুখ থেকে উনি এখন কেমন আছেন।
আমি গত দু বছর fistula নিয়ে মানে সমস্যা হচ্ছিল।
হুম, কি কি সমস্যা হতো আপনার?
প্রথম দিকে কাঁটা মতো দেখা দিয়েছিল মলদ্বারে। তারপরে আমি অ্যালোপ্যাথির দিকে গিয়েছিলাম। অ্যালোপ্যাথি যাওয়ার পরে দেখছি সমস্যার সমাধান হচ্ছে না। সেখানে বলেছিল যে এর একমাত্র উপায় অপারেশন করতে হবে।
হুম
তো অপারেশন শুনে আমি যেন ভয় পেয়ে গিয়েছিলাম। তো আমি আমার বন্ধু বান্ধবের কাছে, তারাও ওই একই প্রবলেম নিয়ে ভুগছিল। তারা বললো এর অ্যালোপ্যাথি মানে এর সমস্যার সমাধান হবে না, যে কোনো কলকাতায় আয়ুর্বেদিক ডাক্তার দেখাতে বলেছিল। সে ডক্টর কে এম সাইফুল্লাহকে দেখিয়ে আমি প্রথম চল্লিশ দিন ওষুধ মানে দিয়েছিল।
হুম
দেখার পর দেখতে পাচ্ছি খাওয়ার পরে আমার সমস্যাটা আস্তে আস্তে মানে সমাধান হয়ে যাচ্ছে, মানে ভালো হয়ে যাচ্ছে।
হুম হুম যেটা ব্লিডিং হতো সেটাও এখন বন্ধ আছে।
আমি পুরোপুরি এখন সুস্থ। সেটাও হ্যাঁ, সেটাও বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ, আর নিয়মিত যোগাগুলো করছেন তো?
আর আমি হ্যাঁ, যোগাগুলো করছি, আর আমি এখন পুরোপুরি সুস্থ।
ঠিক আছে, ঠিক আছে, খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Welcome ma'am.